আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি SK Academia তে। এখন শুরু করব মাসি পিসি গল্প নিয়ে, গল্পের মূল ভাব নিয়ে একটা ছোট আলোচনা। তো মাসি পিসি গল্পটা খুবই গুরুত্বপূর্ণ একটা গল্প। এই গল্প থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে, তাই গল্পটা আমাদেরকে মূল ভাবটা সবাইকে আমাদের এই মূল ভাব সম্পর্কে আমাদেরকে সবার একটা ভালো ধারণা রাখতে হবে। তো বেশি কথা না বলে চলো গল্পটা শুরু করি। নির্মম পুরুষতান্ত্রিকতার বিরুদ্ধে প্রতিবাদের মূর্ত প্রতীক এই মাসি পিসি গল্পটি। এই গল্পের প্রেক্ষাপট গ্রামীণ সমাজ ব্যবস্থায় নির্যাতিত নারীর অসহায়ত্ব। সেই অসহায়ত্বের বিরুদ্ধে আবার এমন দুই নারীর প্রতিবাদ প্রতিরোধ দেখানো হয়েছে যে যারা জীবনের শেষ প্রান্তে এসেও জীবন সম্পর্কে আশাবাদী এবং অন্য নারীর জন্য জীবনকে আত্মত্যাগী করেছে এবং অন্য নারীর অন্য আরেকজনের জীবনকে নিরাপদ করে গড়ে তোলার জন্য দৃঢ় প্রত্যয়ী বা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল। আহ্লাদির মাসি পিসি আহ্লাদির জীবন রক্ষায় নিজের জীবন বাজি রেখেছিল, কারণ আহ্লাদির স্বামী যোগু ছিল মাদকাসক্ত ও সম্পদলোভী। আহ্লাদির বাবা মা না থাকায় মাসি পিসিকেই অভিভাবকত্ব করতে হয়েছিল। যোগুর নির্যাতনে মর্মর আহ্লাদি বাবার বাড়ি ফিরে এলে মাসি পিসি সিদ্ধান্ত নেয় তারা আহ্লাদির আদর যত্ন করবে, আহ্লাদিকে আর কখনো শ্বশুর বাড়িতে পাঠাবে না। জামাই আসলে তারা জামাইয়েরও আদর যত্ন করবে, কিন্তু মরতে তারা আহ্লাদিকে আর কখনোই শ্বশুর বাড়িতে পাঠাবে না। সেকালের প্রেক্ষাপটে এমন সিদ্ধান্ত নিতে পারাটা সহজ ব্যাপার ছিল না। স্বামী কাছে না থাকায় আহ্লাদির উপর কুনজর পড়ে গ্রামের মাতব্বর গোকুলের। গোকুল গ্রামের চৌকিদার কানাইকে রাতের আধারে মাসি পিসিকে ডেকে আনতে পাঠায়, মূলত আহ্লাদিকে কৌশলে তুলে আনবে বলে। মাসি পিসি তাদের এই কৌশল বুঝতে পেরে কঠিন প্রতিরোধ গড়ে তোলে। কানাইয়ের দল মাসি পিসির রণপূর্তি অবস্থা দেখে ভড়কে যায় এবং দলবল নিয়ে পালাইয়ে দেয়। এই প্রৌঢ়া দুই বিধবা নারীর মাধ্যমে গল্পকথক নারীদেরকে আত্মনির্ভরশীল, সাহসী ও আত্মপ্রত্যয়ী হতে অনুপ্রাণিত করেছে। নারীর মানসিক শক্তিকে বৃদ্ধি করতে বলেছেন না, মানসিক শক্তিতে বলীয়ান হয়ে তারা সমাজে অবদান রাখবে, এটাই লেখক এই গল্পে উল্লেখ করেছে। পুরুষতান্ত্রিকতা যদি নারীর অস্তিত্ব বিনাশের কারণ হয়, তবে নারীদেরকে তাদের ভিত্তিমূলে আঘাত আনার জন্য শক্ত প্রত্যয়ী, শক্ত এবং প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছে। সম্মানহীন দাসত্বের জীবনে নারীকে বন্দী করার অবসান ঘটানোর জন্য নারী পুরুষ প্রেমময় সম্পর্ক গড়ে দুনিয়া ও সমাজ হয়ে উঠবে আনন্দের, এইটাই কবি এই গল্পে ব্যক্ত করার চেষ্টা করেছে। তো আশা করি আমার এই ছোট লেকচারের মাধ্যমে মাসি পিসির মূল ভাবটা আমি তুলে ধরতে পেরেছি। যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটিকে ফলো করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।